তাদের চাওয়া পাওয়ার কথাগুলো শুধু বলবে।
আমার রাজনীতির বয়স পঁচিশ বছর প্লাস। অনেকেই আমাকে বলেন উনি উড়ে এসে জুড়ে বইছে, কিন্তু আপনারা তো জানেন এই মাটির সন্তান আমি, আমি শেখ সাদি কি। মায়ের কাছে নানি বাড়ির গল্প করে তো লাভ নেই। তো দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে দেশে একটি সংস্কার চলছে, আমি সংক্ষিপ্তভাবে শেষ করব। একটি সংস্কার চলছে, সংস্কার করছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে। তেমনি বিএনপি বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল, সবচাইতে বড় রাজনৈতিক দল, একাধিকবার এই দেশ শাসন করেছে। এই দেশেও সংস্কার চলছে। এই দলে এমন সংস্কার চলছে, আমার বিশ্বাস অতি অল্প সময়ের মধ্যে এই দল এমনভাবে গঠিত হবে যা এই দলটি আগামী পঞ্চাশ বছর এই দেশের নেতৃত্ব দিবে। আমি রাজনীতিতে এসেছি এমপি মিনিস্টার হওয়ার জন্য না, আমি রাজনীতিটাকে এমনভাবে নিয়ে যেতে চাই আমার সামান্য পরিমাণ বুদ্ধি মেধা দিয়ে যেন একটা চমৎকার রাজনীতি, যে রাজনীতি জনগণের এবং দেশের জন্য কাজ করে, এটার সংস্কার, এটার পিছনে আমি কাজ করে যাচ্ছি দীর্ঘ দশ থেকে বারো বছর। আমি যেহেতু বিএনপি করি, আমার কাজ যেহেতু রাজনীতি, আমার কাজ কিন্তু এমপি হওয়া না। আমি দলের সংস্কার, দলের নেতৃত্বে, দলের শুভাকাঙ্ক্ষী হিসাবে কাজ করছি। দল যদি মনে করে আমাকে দিয়ে নেতা বানাবে, আমাকে দিয়ে এমপি বানাবে, আমাকে দিয়ে রাষ্ট্রপতি, সেটা দলের ব্যাপার। তবে আমি যদি কখনো ডিরেক্টলি রাজনীতিতে আসি, ধানের শীষের বাইরে কখনো যাব না, এটা আপনাদের পরিষ্কার করে বলছি। এবং আপনারা বক্তব্যে অনেকেই সংশয় প্রকাশ করেছেন, সংশয়ের এক পার্সেন্টও আপনাদের আর সংশয় নেই। ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা সব ক্লিয়ার হয়ে গেছেন। এখন আপনাদের সময়, আপনাদের সুযোগ এসছে। আপনারা এক একজন শেখ সাদিকে না খুঁজে এক একজন শেখ সাদি সাজেন, এক একজন শেখ সাদি হয়ে কাজ এগিয়ে যান। রাজনীতিটাকে এমনভাবে নিয়ে যেতে চাই, এই রাজনীতি যেন আমাদের ইহকাল এবং পরকালের ফয়সালা দিতে পারে। আমরা সীমা যেন লঙ্ঘন না করি, একজন আরেকজনকে যেন কষ্ট না দিই। সীমা লঙ্ঘনের থেকে শেখ হাসিনা কিন্তু দেশ থেকে পালিয়ে গেছে। আজকে এমন কোনো রাজনীতি করব না, এমন কোনো কার্যকলাপ করব না যেন আমাদেরকে পালাতে হয়। এটা আমাদেরকে খুব মাথায় রাখতে হবে। সময় এসছে, সময়টা কাজে লাগান। আপনাদের শেখ সাদি, আপনারা যা চাইবেন, যেভাবে চাইবেন সেইভাবে পাবেন। আপনাদের দেওয়ার জন্য আমাদের দলীয় প্রধান তারেক রহমান প্রস্তুত। নেবেন কি নেবেন না সেটা আপনাদের ব্যাপার।